নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের 24 তারিখ এবং জানুয়ারি মাসের 9 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্যোদয় হবে 6টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 5 মিনিটে। দশমী দিবা 11টা 46, অর্থাৎ দশমী দিন 11টা 46-এ শেষ হচ্ছে। এর পরে পরেই একাদশী তিথি শুরু হবে। ভরণী নক্ষত্র দিবা 2টা 50, সাধ্য যোগ রাত্রি 5টা 48, গড়করণ দিবা 11টা 46 গতে বাণিজ্যকরণ, রাত্রি 10টা 42 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শুক্রের দশা। দিবা 2টা 50 গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। রাত্রি 8টা 40 গতে বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতারম্ভে শূদ্রবর্ণ। মৃত্যুতে দোষ নাই। দিবা দিবা অর্থাৎ দিন 2টা 50 গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে, দিবা 11টা 46 গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকবে 2টা 25 গতে 5টা 5 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 11টা 45 গতে 1টা 25 মধ্যে। যাত্রা নাই। শুভ কর্ম দিবা 2টা 25 মধ্যে বিদ্যা আরম্ভ, নবশস্যা অনাদ উপভোগ, বিক্রিয় বাণিজ্য। দিবা 11টা 46 গতে দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট এবং একাদশীর একদিষ্ট ও সপিগুণ। দিবা 11টা 46 মধ্যে শাম্ব দশমী অর্থাৎ উৎকল শ্রী শ্রী লক্ষ্মী পূজা। মানিকপুরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রর বনভোজন মহোৎসব অর্থাৎ 9 জানুয়ারি। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 50 মধ্যে ও 1টা 31 গতে 2টা 57 মধ্যে এবং রাত্রি 5টা 58 গতে 9টা 31 মধ্যে ও 12টা 11 গতে 3টা 44 মধ্যে ও 4টা 38 গতে 6টা 25 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক।
মেষ রাশির সুযোগ, বৃষ রাশির ব্যয়, মিথুন রাশির অশান্তি, কর্কট রাশির জয়, সিংহ রাশির মান, কন্যা রাশির বাধা, তুলা রাশির বিচ্ছেদ, বৃশ্চিক রাশির সমস্যার সমাধান, ধনু রাশির ব্যয়, মকর রাশির শান্তি, কুম্ভ রাশির ব্যয়, মীন রাশির কর্মে অশান্তি।